Hello friends, আপনাদের সবাইকে welcome জানাই এই চ্যানেলে। আজকে এই ভিডিওতে অন্য দিনের মতোই গল্পের অর্থ ভেঙে ভেঙে ভালো করে প্রতিটি শব্দ অনুযায়ী বুঝিয়ে বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও লাইক বাটনে প্রেস করুন। ধন্যবাদ, দেখতে থাকুন। Price of Wrong Friendship. Price মানে মূল্য, রং ফ্রেন্ডশিপ মানে ভুল বন্ধুত্ব, আর অফ রং ফ্রেন্ডশিপ মানে ভুল বন্ধুত্বের। তো পুরো লাইনটার অর্থ হবে ভুল বন্ধুত্বের মূল্য। Long back the people of Benares used to hang straw baskets on their houses window shields as a shelter for birds. Long back, অনেক আগের কথা। The people of Benares মানে বেনারসের মানুষ, ইউজ টু, ইউজ টু হলো যে কোনো কাজ যখন সবসময় করা হয় তখন ইউজ টু ব্যবহার করা হয়। তো ইউজ টু হ্যাং মানে ঝুলাতো। কি ঝুলাতো? স্ট্র বাস্কেটস মানে খড়ের, স্ট্র মানে খড়ের, বাস্কেট মানে ঝুড়ি, বা খড়ের ঝুড়ি ঝুলাতো। কোথায় ঝুলাতো? On their houses window shields মানে দেয়ার তাদের, হাউসেস ঘরের, জানালার ধারে, উপরে। এখানে অন দেওয়া আছে তো উপরে, অন হলো উপরে, দেয়ার হাউসেস উইন্ডো শিল্ডস মানে তাদের ঘরের জানালার ধারের উপরে কি এই স্ট্র বাস্কেটসগুলো ঝোলানো হতো। কি হিসেবে ঝুলানো হতো? এজ মানে হিসেবে, এ একটা, শেল্টার মানে আশ্রয়, একটা আশ্রয় হিসেবে। কাদের জন্য? ফর জন্য, বার্ডস মানে পাখিদের জন্য। The cook at king's palace did the same. তো কুক হলো
রাঁধুনি।
কোথাকার রাঁধুনি? অ্যাট কিংস প্যালেস, রাজপ্রাসাদের রাঁধুনি। Did the same, সেই কাজ করেছিল। And a young pigeon made it her home, এবং একটা মানে যুবা কি কবুতর, মেড it বানিয়েছিল এটাকে, মেড মেক থেকে এসছে মেড it এটাকে, হার তাহার, হোম মানে ঘর, তার ঘর বানিয়েছিল ইয়াং কবুতর মানে যুবা কবুতর। One day the pigeon went looking for food.
ওয়ান ডে মানে একদিন, the pigeon মানে কবুতর, ওয়েন্ট গিয়েছিল, গ থেকে আসছে ওয়েন্ট। তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই আর মূল ভার্বটা পাস্ট ফর্মে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। লুকিং ফর কি, কিসের জন্য খোঁজাচ্ছিল? ফর ফুড মানে খাবার খোঁজাচ্ছিল। অ্যান্ড রিটার্ন অ্যাট ডাস্ক, এবং ফিরেছিল কোথায়, কোন সময় ফিরেছিল? রিটার্ন মানে ফিরেছিল, অ্যাট ডাস্ক মানে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে, ডাস্ক হলো সন্ধ্যার আগ মুহূর্ত। A crow was flying over the cook's kitchen. একটা কাক, এক ক্রো মানে একটা কাক, ওয়াজ ছিল, ফ্লাইং মানে উড়ছিল, ওভার উপরে, the cooks মানে কি রাঁধুনির, কিচেন, কুকস কিচেন। তো সেই রাঁধুনির রান্নাঘরের উপরে কি একটা কাক উড়ছিল। এখানে এ ক্রো ওয়াজ ফ্লাইং, এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে আর মূল ভার্বটা প্রেজেন্ট ফর্মে আছে, কিন্তু তার সাথে আইএনজি যুক্ত আছে। তো এই সেন্টেন্সটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। The crow could smell meat cooking in the kitchen. সেই কাক could smell মানে গন্ধ পেয়েছিল, কি? মিট মাংসের গন্ধ পেয়েছিল, যেটা কি কুকিং, যেটা রাধা হচ্ছিল, মাংস যেটা রাধা হচ্ছিল কোথায়? ইন the kitchen, সেই রান্নাঘরে, রাজপ্রাসাদের রান্নাঘরে রাধা হচ্ছিল মাংস। Suddenly the pigeon flew in. হঠাৎ কি হয়েছিল? হঠাৎ the pigeon, সেই কবুতর কি ফ্লু ইন মানে উড়ে এসে ঢুকেছিল। Seeing the pigeon the crow thought, এই কবুতরটাকে দেখে, মানে সিং মানে দেখে, the pigeon মানে কবুতরকে দেখে, দ্য ক্রো মানে কাক, থট ভেবেছিল, থিঙ্ক থেকে আসছে থট, ভেবেছিল, let me befriend this pigeon to get in. Let me আমাকে, চলো আমাকে কি বন্ধুত্ব করতে হবে, কার সাথে? This pigeon এই কবুতরের সাথে, to get in, get in মানে প্রবেশ করা, আর টু গেট ইন মানে প্রবেশ করার জন্য বা প্রবেশ করতে। তো এই রান্নাঘরে প্রবেশ করতে চলো আমাকে বন্ধুত্ব করতে হবে। বি ফ্রেন্ড মানে বন্ধুত্ব করা, this pigeon এই কবুতরের সঙ্গে।
Next day, when the pigeon left his home, the crow followed him and said, "Pigeon, sir, let me be your servant." Next day, পরের দিন, ওয়েন যখন, the pigeon সেই কবুতরটি, লেফট ছেড়ে গিয়েছিল, his home তার বাড়ি ছেড়ে গিয়েছিল, the crow সেই ক্রো কি করেছিল, ফলো তাকে অনুসরণ করেছিল, হিম অ্যান্ড সেইড এবং বলেছিল, পিজিয়ন স্যার মহাশয়, let me আমাকে দাও, কি আমাকে, বি your servant আমাকে তোমার, your servant মানে চাকর করতে, চাকর হতে দাও। Let me be your servant মানে তোমার চাকর হতে দাও। সিইং his devotion, seeing মানে দেখে, হিজ তাহার, ডিভোশন মানে ভক্তি, তার ভক্তিভাব দেখে the pigeon সেই কবুতরটি অ্যাগ্রিড রাজি হয়েছিল, to let him follow, to let মানে let him follow মানে তাকে অনুসরণ করতে দিয়েছিল। They ate their meal heartily, তারা কি এট মানে খেয়েছিল, দেয়ার তাদের, মিল মানে খাবার, হার্টিলি মানে আন্তরিকতার সঙ্গে, অ্যান্ড ওয়েন্ট ব্যাক এবং ফিরে গিয়েছিল, টু the kitchen সেই রান্নাঘরে। When the cook saw যখন সেই রাঁধুনি দেখেছিল, the crow সেই কাকটাকে, he knew it was a greedy bird, সেই রাঁধুনি জানতো, নিউ ন থেকে এসছে, নিউ এটা পাস্ট টেন্সে আছে, এটা মূল ভাবটা পাস্ট টেন্সে আছে, verb number 2। He knew it সে জানতো, ইট এটা, ইট ওয়াজ এ এটা ছিল একটা গ্রিডি বার্ড একটা লোভী পাখি। He threw the crow সে কি করেছিল, থ্রু করেছিল, ছুঁড়ে মেরেছিল সেই কাকটাকে, the crow and the pigeon এবং সেই কবুতরটাকে, কোথা থেকে, আউট অফ the basket সেই ঝুড়ি থেকে। The pigeon also paid সেই কবুতরও দিতে হয়েছিল কি, পেড মানে দেওয়া দিতে হয়েছিল কি, the price of মূল্য কি, বিফ্রেন্ডি বন্ধুত্বকরণের, এ রং বার্ড একটা ভুল বার্ডের, একটা ভুল পাখির সঙ্গে বন্ধুত্বকরণের মূল্য দিতে হয়েছিল কাকে, সেই আমাদের কবুতরকে। আজকে এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন।